এই গাড়িটা কটা লোড করেছে গো? কটা লোড করলে? একশো একটা।
এ জানি এ লোড করে জানি। যারা লোড করছিল তারা বলছে যে আজকে তো কম, কালকে একশো আশিটা লোড করেছিল। কালকে এখানের মানে এই রাস্তাটারই একটা ভিডিও ছেড়েছিলাম, সেই গাড়িটা অনেক কষ্টে উঠেছিল। চলো দেখা যাক একশো একটা মাল নিয়ে খুব এটা গাড়ি উঠতে পারে নাকি, দেখা যাক পঞ্চাশ হর্স পাওয়ারের। উঠছে উঠছে, দেখা যাক, উঠছে উঠছে, বাহ, এক চান্সে গাড়িটা তুলে নিল। এই হচ্ছে হেভি ড্রাইভার, হেভি গাড়ি, খুব সুন্দর।